ভারতের BSF এসে ধান কাটতে থাকা দুই বাংলাদেশিকে ধরে নিয়ে গেল। আর এবার শুধু প্রতিবাদ না, সরাসরি পাল্টা জবাব দিল গ্রামবাসীরা। চোখে চোখ রেখে তারা ধরে আনলো দুই ভারতীয়কে। এটা কি নতুন Bangladesh এর সূচনা? দিনাজপুরের বিরল উপজেলার ধর্মজন সীমান্তে বাংলাদেশি কৃষক মাসুদ ও এনামুল ধান কাটছিলেন। দুপুর 12টার দিকে হঠাৎ BSF আসে এবং সীমান্ত পিলার 320-এর সাব পিলার 9 ও 10-এর মাঝ থেকে তাদের ধরে নিয়ে যায়। এই জমিটা Bangladesh সীমানার ভেতরে, কিন্তু পাশেই ভারতীয় অঞ্চল, এমন একটি জলজমা অংশ। গ্রামবাসীরা বলছে, আমাদের কৃষকেরা নিজেদের জমিতে কাজ করছিল। ঘটনার পর উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো গ্রামে। স্থানীয়রা আর চুপ থাকতে পারেননি। কিছুক্ষণের মধ্যেই ভারতীয় দুই নাগরিক অবিনাশ টুডু ও ফিলিপ সরেন, যারা Bangladesh সীমানার ভিতরে ধান কাটছিলেন, তাদের ধরে নিয়ে আসে। স্থানীয়দের বক্তব্য পরিষ্কার, ওরা যদি আমাদের দুজনকে ধরে নিতে পারে, আমরাও একইভাবে ওদের দুজনকে ধরব। ওরা ছেড়ে দিলে আমরাও ছেড়ে দেব। ঘটনার পর বিজিবি ও বিএসএফের মধ্যে যোগাযোগ শুরু হয়। স্থানীয় বিজিবি নেতারাও ঘটনাস্থলে উপস্থিত হন। জানা গেছে, পতাকা বৈঠকের প্রস্তুতি চলছে। ইতোমধ্যে গ্রামবাসীরা আটক ভারতীয় নাগরিকদের বিজিবির কাছে হস্তান্তর করেছে। এই ঘটনা কোনো বিচ্ছিন্ন বিষয় নয়। চলতি বছরের জানুয়ারি মাসেও BSF Bangladesh এর ভিতরে ঢুকে এক কিশোরকে ধরে নিয়ে যায়। এপ্রিল মাসে লালমনিরহাটে একজন যুবককে গুলি করে ধরে নেয় BSF. এমনকি এক ভিডিওতে দেখা যায়, BSF সদস্যরা বাঙালি গ্রামবাসীদের হাতে পড়ার পর বিজিবি নেতাদের পায়ে পড়ে মাপ চাইছে। প্রশ্ন উঠছে, Bangladesh কি এবার বদলে যাচ্ছে? সীমান্তে শান্তি চাই আমরা সবাই, কিন্তু প্রশ্ন হচ্ছে, এই শান্তি রক্ষা করতে বারবার কেন Bangladesh কেই মূল্য দিতে হবে? আপনি কি মনে করেন, এবার সময় এসেছে নীতিতে বদল আনার? কমেন্টে লিখে জানান আপনার মতামত কি।